সুপ্তির কথা উঠতে মনোযোগটা আমি কথার মাঝে দিলাম যে দেখি এই মেয়ের মাঝে কি এমন আছে যা আমার মাঝে নেই, কেন আমাকে ছেড়ে এই মেয়েকে বউ করলো। সবার মতো সুপ্তিও আমাকে মেসেজ দিত, অন্য কারোর সাথে কথা না হলেও সুপ্তির সাথে কথা হতো। আস্তে আস্তে এমন হলো যে সুপ্তির সাথে কথা না বললে ভালো লাগতো না। সুপ্তির বাবা মা অনেক বড় লোক ছিল। সুপ্তি আমাকে প্রায় টাকা দিত, গিফট করতো। যেখানে আমি ছেলে হয়ে ওকে কিছু দেইনি, ও আমাকে মেয়ে হয়ে সবকিছু দিত। আমি যে চাকরির অ্যাপ্লাই করছিলাম সেটাতেও সুপ্তির বাবাই আমাকে সাহায্য করেছে। সুপ্তি কথা বলে দিছিল ওর বাবার সাথে, টাকা লেগেছিল সেটাও সুপ্তি দিয়ে দেয় আমার কথা বলে। তারপর থেকে সুপ্তির উপরে আমার মন গলে গেল। দিন রাতে প্রায় দশ ঘন্টা ওর সাথে কথা হতো। তারপর আমাদের দেখা করতে ইচ্ছে করলো। তার মানে আপনি? না না, আমি আগে বলিনি। সুপ্তি এমন ধরনের কথা বলতো, আমার মনে হতো ও চায় দেখা করতে। আমি একদিন সাহস করে বলেই ফেলি, ও রাজি হয়ে গেল। আমার আর কি করার। কিন্তু আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি অনেক দূরে, এজন্য দেখা করার সুযোগ পাচ্ছিলাম না। ওকে বলি কোনো হোটেলে দুদিন থাকতে পারবে কিনা। ও আমার এক কথাতেই রাজি হয়ে যায়। কিন্তু ব্যাপারটা আমার কাছে কেমন যেন লাগে যে একটা মেয়ে হয়ে ছেলের সাথে হোটেলে দুদিন থাকবে, এ কেমন মেয়ে। তারপরও কিছু মনে করলাম না। আমি শুধু এইটুকুই ভাবলাম আমাকে ভালোবাসে, বিশ্বাস করে, এজন্য হয়তো দেখা করতে আপত্তি করলো না। দেখা করার আগের দিন সুপ্তি আমাকে ফোন করে বলে ওর বান্ধবীর বাসা নাকি ফাঁকা আছে, হোটেলে থাকার চেয়ে সেখানে থাকাই নাকি সেভ হবে। আমিও হ্যাঁ বলে দেই। না বলার কারণ ছিল না। যেখানে মেয়েটার সমস্যা নেই সেখানে আমার কি সমস্যা হবে। বাড়ি থেকে চাকরির কথা বলে আমি সুপ্তির বান্ধবীর বাসায় যাই। প্রথম দিন থাকার পর সুপ্তিকে আমার একদমই ভালো মেয়ে মনে হয়নি, একদম মন থেকে উঠে গেছে আমার। ভেবেছিলাম আমি আর কখনোই যোগাযোগ করব না এর সাথে, তাই আমি চলে আসতে চাই, কিন্তু সুপ্তি আমাকে আসতে দেয়নি। আমিও ভাবলাম বাসা থেকে তো জবের কথা বলে বের হয়েছি, আজ আবার যদি ফেরত যায় তাহলে তো অনেক ধরনের প্রশ্ন করবে, তাই আজকে রাতটা থেকেই যাই। এই বলে কিছুক্ষণ থামলেন। কথাগুলো শুনছিলাম আর আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি এতটা বোকা ছিলাম, এসব কখনো ভেবেই দেখিনি আমি যে আমার অজান্তে এত কিছু হয়ে গেছে। আর আমি পাগলের মতো খোঁজ নিয়ে গেছি। প্রথম তিন মাস তো কথা না বলতে পারলেও সান্ত্বনা দিছিলাম নিজেকে যে আমার অভ্র আমারই আছে, আমার জন্যই তো চাকরি করতে গেছে, ফিরে আসলে একদম আমার হয়ে যাবে। কিন্তু কে জানতো এই সুন্দর মানুষটার মন এত কুৎসিত ছিল। টাকা দেখে সবকিছু ভুলে গেল। আর সুপ্তি মেয়েটাই বা কেমন, জানতোই যে ছেলেটা রিলেশন করতো, তারপর কিভাবে একটা ছেলের সাথে সম্পর্কে জড়ালো, আর বিয়ের আগে একসাথে এক ঘরে। ছি। অভ্র ভাইয়া আবারও বলতে শুরু করলো, সেই রাতটাই ছিল আমার জীবনের একটা অভিশপ্ত রাত। আমি আর সুপ্তি বাহির থেকে এসে মাত্র ঘরে ঢুকি, এর মধ্যে সুপ্তির বাবা মা আরো কয়েকজন সহ কাজে নিয়ে এসেছে। আমি যেন হতবাক হয়ে গেছি। আগে জানলে কিছুতেই করতাম না এই মেয়েটাকে বিয়ে, আর না তো ওর বান্ধবীর বাড়িতে আসতাম। সেদিনই আমার বিয়ে হয়ে যায়। তারপর আমি চাকরিতে চলে যাই। এই তিন বছরে একবারও বাড়িতে আসিনি আমি, কারণ আমি এসব প্রকাশ করতে চাইনি। সুপ্তিদের বাড়িতেও প্রথম দিকে আসতে চাইনি, কিন্তু ওর বাবা মা চাকরি চলে যাওয়ার ভয় দেখায়, তাই বাধ্য হয়ে আসতে হয়েছে।
আমার বাবা মাকে অনেকবার ডেকেছে, কিন্তু ভয়ে কিছু বলিনি। এখন বাচ্চা পেটে আসার কারণে লুকিয়ে রাখা সম্ভব হয়নি, আর এখন আমিও চাইনি লুকিয়ে রাখতে। যা হবার হয়ে গেছে, আমি না চাইলেও সুপ্তিকে নিয়ে আমার সারা জীবন কাটাতে হবে। আমি দোষ করেছি আর তার শাস্তিও পাচ্ছি, তাই আমি চাই তুই ভালো থাক, ভালো ছেলে দেখে বিয়ে করে নে। আমার ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে, আর এই মানুষটা বলছে আমাকে ভালো থাকতে, অন্য কাউকে বিয়ে করে নিতে। বাহ, কি ভালোবাসা! কাপা কাপা কণ্ঠে বেহায়ার মতো জিজ্ঞেস করলাম, আমাকে কি একটুও ভালোবাসোনি অভ্র ভাইয়া? বেসেছি, আমি তোকেই ভালোবেসেছি, তোর দিকে আমি কখনোই খারাপ নজরে তাকাইনি। মনে মনে ভাবলাম, কেন মিথ্যে বলছো? যদি সত্যি ভালোবাসতে তাহলে আমাকে ঠকাতে পারতে না। কিন্তু আমার মুখ দিয়ে আর কোনো কথা বের হলো না। মুখ চেপে ধরে দৌড়ে ঘরে চলে আসলাম। অভ্র ভাইয়া নির্বাক চাহনিতে আমার দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেললো। রুমে এসে দরজা লাগিয়ে কাঁদতে লাগলাম। আমি কেন এই বেইমান মানুষটাকে ভালোবাসলাম? আর আমি চাইলেও ওনার মুখের উপর উচিত জবাব দিতে পারি না। একা থাকলে ভাবি এবার সামনে আসলে অনেক কিছু বলে অপমান করব, কিন্তু সামনে আসলে আমার কথা গলাতেই আটকে যায়। কেন এমন হয়? ভালোবাসি বলে কি এত নিখুঁতভাবে ঠকার পরও কিছু বলতে পারি না? আসলে মুখে বলা সহজ, কিন্তু করা খুবই কঠিন। আমি যত চেষ্টা করি এসব ভুলে থাকার, তত আমার সামনে চলে আসে। যে মন থেকে ভালোবাসবে সে কখনোই ভালোবাসার মানুষটার কষ্ট সহ করতে পারবে না। আমার জন্য যদি অভ্র ভাইয়া কষ্টই পায়, ওনার থেকে বেশি আমি কষ্ট পাই। মনে মনে তখন ভাবি, কেন আমার জন্য কষ্ট পাচ্ছে উনি? হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ হলো। চোখ মুছে জিজ্ঞেস করলাম, কে? আমি সুপ্তি। পদ্ম, তোমার সাথে আমার কিছু কথা আছে। এই মেয়েটার উপর প্রচন্ড রাগ আর ঘেন্না জমা আমার। মেয়ে জাতির কলঙ্ক এই মেয়েটা। এই ধরনের মেয়েদের জন্য সমস্ত মেয়ে জাতিকে কথা শুনতে হয়। এরা অন্যের সুখ কেড়ে নিতে দুবার ভাবে না। দেখো পদ্ম, আমি জানি তুমি কি ভাবতেছো, আমার উপর তোমার অনেক রাগ হচ্ছে, কিন্তু তোমার সাথে আমার কথা বলা জরুরি। প্লিজ দরজা খোলো, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না আর। কি আর করার, ইচ্ছা না থাকলেও বাধ্য হয়ে দরজাটা খুলে দিলাম। সুপ্তি এসে বিছানার উপর বসলো। এরপর ও যা বলল তা শুনে তো আমার প্রচন্ড হাসি পেল। পদ্ম, দরজাটা বন্ধ করে দিয়ে এসো, তুমি আমার চেয়ে ছোট তাই তুমি করেই বলছি। এরপর যা যা বললো প্রথমে শুনে কষ্ট লাগলো, তারপর হাসি পেল। আমি কিছু না বলে দরজা লাগিয়ে দিয়ে আসলাম। দেখো পদ্ম, আমি জানি এক সময় অভ্র আর তোমার প্রেম ছিল। আমি কিছু বললাম না, মনে মনে ভাবলাম এই কথাটা তাহলে বলেছে। আর আজকে তোমার জন্য অভ্রের অনেক কথাই শুনেছি আমি। আর অভ্রের সাথে আমি আগে কেন কথা বলেছি তাহলে শোনো। আমি তখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আর অভ্র তখন অনার্সে। একদিন আমি জানতে পারি আমার বেস্ট ফ্রেন্ড অর্পিতার সাথে একটা ছেলের রিলেশন করে। অর্পিতা তখন আমাকে বলল, শোন না সুপ্তি, আমার একটা ছেলের সাথে ফেসবুকে সারাক্ষণ কথা হয়। আমি তখন বললাম, প্রেমে টেমে পড়েছিস নাকি? তখন অর্পিতা আমাকে বলে, দূর কি যে বলিস না, আমি আর প্রেম এটা কি মানা যায়? আসলে অর্পিতা ছিল একটু লাজুক স্বভাবের মেয়ে। আমি প্রেম করলেও ও ছিল একদম ভিন্ন, ও কখনো প্রেমের আশেপাশেও ছিল না। সেই মেয়ে কারোর সাথে সারাক্ষণ কথা বলে, এটা আমার কাছে অনেক কিছু। আমি বললাম যে আচ্ছা, ছেলের ছবি দেখা। তারপর ও আমাকে অভ্রের ছবি দেখায়। বাহ অর্পিতা, এই জন্যই তো বুঝি প্রেমে পড়েছিস, ছেলে তো মাশাল্লাহ দেখতে। তা এমন রাজকুমারের মতো ছেলে কই পাইলি, ফেসবুকে পরিচয়, এটা বলেই লজ্জায় মুখ ঢাকলো মেয়েটা। এভাবেই কিছুদিন গেল, কিন্তু ইন্টার সেকেন্ড ইয়ারে ওঠার পর আমার আর কলেজে বেশি দিন যাওয়া হয়নি। আমাদের দেখাও খুব কম সময় হতো, কথা হতো মাঝে মাঝে। আসলে দেখা না হলে কথা বলাটাও অতটা ঠিকঠাক ভাবে হয় না। আর আমাদের বাড়ি খুব একটা কাছাকাছিও ছিল না। তার প্রায় চার পাঁচ মাস পর হঠাৎ একদিন অর্পিতার আম্মু আমার কাছে ফোন করে, সুপ্তি, অর্পিতা কি তোমার বাড়িতে আছে? না আন্টি, ও তো আমার কাছে নেই। কেন, কি হয়েছে? মেয়েটা সেই সকালে বের হয়েছে কিন্তু এখনো বাড়িতে আসছে না। ফোনে রিং হচ্ছে কিন্তু রিসিভ করছে না। আমার খুব চিন্তা হচ্ছে মা, আমার মেয়েটা তো কখনো এমন করে না, আজ কেন ফিরছে না মা? কি বলছেন আন্টি, সকালে বের হয়েছে আর এখন রাত দশটা বাজতে চলছে, এখনো বাড়ি ফেরেনি? হ্যাঁ মা, এর জন্যই তো আমার খুব চিন্তা হচ্ছে। আমি তো অনেকের বাড়িতেই খোঁজ নিচ্ছি, কেউ কেউ আবার বড় বড় কথাও বলতেছে আমার মেয়েটা নাকি খারাপ। আমি এখন কি করব মা, চারদিকে এত খারাপ কিছু হচ্ছে যে খুব চিন্তা হচ্ছে, ভয়ও করছে আমার। আমার একমাত্র মেয়ে, আমি মানুষের কথায় ভয় করছি না, আমার মেয়েটা যেন সুস্থ থাকে। ওর বাবা বিদেশ থাকে, ফোন দিলে কি জবাব দিব আমি? আমার জানা মতে অর্পিতা এমন মেয়েই না। শুধু অর্পিতা না, আমিও কখনো বাড়িতে না বলে দশটার পর বাহিরেই থাকিনি। আর অর্পিতা তো আমাকে ছাড়া এক